নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম কষে দেখি seventeen point one page নম্বর একশো অষ্টআশি। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। এক, চাঁদার ভিতরের স্কেল ও বাইরের স্কেল ব্যবহার করে দুভাবে নিচের কোণগুলো আঁকার চেষ্টা করি। ক চুয়ান্ন ডিগ্রি, খ সাতষট্টি ডিগ্রি, গ গ পঁচাশি ডিগ্রি, ঘ পঁচানব্বই ডিগ্রি, উঙ একশো কুড়ি ডিগ্রি। একেবারে পড়ে নিলাম, এরপর আমি করে দেখাচ্ছি। এই একটা লাইন টানলাম, এই এখানটা একটা ফুটকি নিলাম। ক হলো চুয়ান্ন ডিগ্রি, এই মাঝখানে বসালাম পঞ্চাশ পঞ্চান্ন চুয়ান্ন, আর এই দিক দিয়ে বাইরে দিয়ে বলেছে পঞ্চাশ পঞ্চান্ন চুয়ান্ন। তাহলে এই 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 একটা চুয়ান্ন ডিগ্রি, চুয়ান্ন ডিগ্রি, এই এই দুটো এঁকে দিলাম। পঁচাশি ডিগ্রি আঁকবো। ভিতরে স্কেল দিয়ে আঁকে এঁকে দেখাচ্ছি, ওইটা একসঙ্গে দেখিয়েছিলাম, এইটা আলাদা আলাদা দেখাচ্ছি। সত্তর আশি পঁচাশি পঁচাশি, আর ভিতর দিয়ে হলো, এবার বাইরে দিয়ে এঁকে দেখাচ্ছি পঞ্চাশ ষাট আশি পঁচাশি পঁচাশি ডিগ্রি। এই একটা। গ সাতষট্টি ডিগ্রি, ভিতর বার দুটো দিয়ে দেখাচ্ছি, ষাট বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি সাতষট্টি ডিগ্রি। আর একটা এইটা দিয়ে দেখাচ্ছি, পঞ্চাশ ষাট ছেষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি। এবার দেখো এরকম মাথায় উঠে যাচ্ছে, কেটে যাবে তো, দেখো কি করব। এই পুরোটা না করে এই পর্যন্ত টানবো, তাহলেও সেই একই কোণ হলো সাতষট্টি ডিগ্রি। এবার পঁচানব্বই ডিগ্রি, নব্বই পঁচানব্বই, পঁচানব্বই ডিগ্রি। আর একটা ওইটা ভিতরের স্কেলে হয়েছে, এবার এইটা বাইরের স্কেলে হবে নব্বই পঁচানব্বই পঁচানব্বই, একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি। ভিতরের স্কেল দিয়ে করলাম একশো কুড়ি ডিগ্রি, এবার বাইরের স্কেল দিয়ে করছি একশো কুড়ি, একশো কুড়ি ডিগ্রি। এই দুটো হয়ে গেল। দুই, চাঁদার সাহায্যে একশো সাতাশি ডিগ্রি, দুশো পঁয়ত্রিশ ডিগ্রি, তিনশো দশ ডিগ্রি ও তিনশো পঁচিশ ডিগ্রি কোণ আঁকি। তাহলে একশো সাতাশি মাইনাস একশো আশি ডিগ্রি করব, কত হচ্ছে? সাত ডিগ্রি। এই পুরো সরলরেখাটা কত হচ্ছে? একশো আশি ডিগ্রি। একে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে এই দিকে আমি সাত ডিগ্রি আঁকবো, পাঁচ ছয় সাত। তাহলে আমার হচ্ছে এই এই এইটা হচ্ছে একশো সাতাশি ডিগ্রি। নাম এ বি সি। এটাই অঙ্ক। দুশো পঁয়ত্রিশ হয় না, তাই একশো আশি বিয়োগ দিচ্ছি, পাঁচ ডিগ্রি, আটে পাঁচে তেরো, পঞ্চান্ন ডিগ্রি। দেখো কিভাবে আঁকি। এই সরল হলো একশো আশি, একে এবার ঘুরিয়ে নিলাম, নিয়ে এই দিকে বসিয়ে আমি পঞ্চান্ন ডিগ্রি আঁকবো, চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন। তাহলে এই পুরোটা হচ্ছে কি হচ্ছে পুরোটা দুশো পঁয়ত্রিশ ডিগ্রি, এ বি সি। বুঝতে পেরেছো? তিনশো দশ ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি, শূন্য, আটে তিনে এগারো, এক একে দুই, একশো তিরিশ ডিগ্রি। এই সরল রেখা আঁকলাম, একে এবার ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিয়ে এখানে আমি আঁকবো একশো তিরিশ, একশো কুড়ি তিরিশ। তাহলে আমার হচ্ছে কত?
এই তাহলে কোন কোনটা হচ্ছে? এইটা হচ্ছে তিনশো দশ ডিগ্রি। তাহলে এক্স ওয়াই জেড তিনশো দশ ডিগ্রি, তিনশো পঁচিশ ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি, পাঁচ ডিগ্রি, আটে চারে বারো, এক, একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার দেখো কিভাবে করি। এই সরলরেখা নিলাম, ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে কত নেব? একশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। পি কিউ আর কোনটা? এই পুরোটা। তিন, ছবি দেখি ও বুঝে লিখি। এই চাঁদার সাহায্যে এক নম্বর কোণের মাপ নেই, কোণের নাম দিই, কি ধরনের কোণ লিখি। এক নম্বরে দেখো ফেলছি, পুরো মাঝামাঝি পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে। তাহলে এক নম্বর কোণের মান হলো কি? পঁয়তাল্লিশ ডিগ্রি। কোণের নাম কি? কোণের নাম দিই এ বি সি। কি ধরনের কোণ? সূক্ষ্ম কোণ। কি ধরনের? নব্বই ডিগ্রির কম সূক্ষ্ম কোণ। চাঁদার সাহায্যে দু নম্বর কোণের মাপ নিই, এক্ষুনি মাপ নিয়েছিলাম, এই যে পঁয়তাল্লিশ বেরিয়ে গেলে ওইটা পঁয়তাল্লিশ হচ্ছে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। নাম হলো বিসিডি সিবিডি। আর কি ধরনের কোণ? সূক্ষ্ম কোণ। এক ও দুই কোণ পরিমাপ করে যে কোণ তৈরি হলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই ডিগ্রি হলো, তাহলে কোন কোণ তৈরি হলো সেই কোণের নাম লিখি, সেই কোণের নাম হচ্ছে এ বি ডি। কি ধরনের কোণ? নব্বই ডিগ্রি হচ্ছে মান, আর কোণটা হচ্ছে সমকোণ। চার, পাশের ছবি দেখি। এক নং কোণ কোণ এ ও বি, দু নং কোণ বি ও সি, তিন নং কোণ সি ও ডি। চাঁদার সাহায্যে এক নং কোণের মাপ নিই কত লিখি। চাঁদার সাহায্যে এক কোণ মাপ নিই চল্লিশ পঁয়তাল্লিশ হচ্ছে, মাপ নিই কত হচ্ছে এক নম্বরে পঁয়তাল্লিশ ডিগ্রি। দু নম্বরে মাপ নিই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দু নম্বর, অর্থাৎ এইখানে পঁয়তাল্লিশ এখানে পঁয়তাল্লিশ নব্বই ডিগ্রি। তিন নম্বরে আমার অবভিয়াসলি পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে। এক দুই কোণ যোগ করলে আমার যে কোণ তৈরি হলো সেই কোণের নাম দিই, সেই কোণের নাম হচ্ছে এ ও বি। দুই ও তিন যোগ করে যে কোণ তৈরি হলো তার নাম কি দেব? বি ও ডি। এক দুই তিন কোণে তিনটি যোগ করে যে কোণ দিল তার নাম হলো সরল কোণ এ ও ডি। কি কোণ? সরল কোণ। পাঁচ, ছবি দেখে লিখি। এক, একটি সূক্ষ্মকোণের নাম A O B, A O B equal to চল্লিশ ডিগ্রি। বি, একটি স্থূল কোণের নাম ডি ও বি পঞ্চাশ নব্বই একশো চল্লিশ ডিগ্রি। সি, একটি সমকোণের নাম লিখি D O C, D O C equal to নব্বই ডিগ্রি। ডি, একটি সরল কোণের নাম লিখি ডি ও এ সরল কোণ একশো আশি ডিগ্রি। ই, একটি প্রবৃদ্ধ কোণের নাম লিখি ই ও এ পঞ্চান্ন যোগ নব্বই যোগ পঞ্চাশ যোগ চল্লিশ ইকুয়াল টু দুশো পনেরো ডিগ্রি। এফ, কোণ এ ও বি, কোণ এ ও বি প্লাস কোণ B O C equal to কোণ এ ও সি। এইচ, কোণ এ ও সি মাইনাস কোণ B O C equal to কোণ এ ও বি। জি, কোণ B O C, B O C কোণ সি ও ডি যোগ কোণ ডি ও বি। I, কোণ B O D, B O D minus কোণ B O C equal to কোণ ডি ও সি। তাহলে কষে দেখি সেভেন্টিন পয়েন্ট ওয়ান কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।